কালিমা পড়ছো, মুসলমান হয়ে গেছো, আমি পয়গম্বরকে নবী হিসেবে মানছো, জবান দিয়া স্বীকার করছো, কলব দিয়া বিশ্বাস করছো, আমাল বিল আরকান, আমল দিয়া সাইরা বাস্তবে প্র্যাকটিক্যাল করছো। তারপরে উম্মত ভালো করে শোনো, কি করবা? ওয়া ইকামিস সালাহ, দুই নম্বর হলো উম্মত নামাজ কায়েম করবা। সুবহানাল্লাহ কন্যা। আর আরেক বেড়াইতে কয় ইমান ঠিক না হইলে নামাজ পড়লে কি হইব? মরণ পর্যন্ত তার ইমানও ঠিক হইছে না, নামাজও পড়ছে না। কথা কোন ঠিক নি? ইমান বলে কুম্বালা ঠিক হইব, ইমান আলী সাহেবের হরে বলে নামাজ পড়ব, বাড়ি ফাইকে গেছে গা, আগে ইমান ঠিক করে লই, হুজুর রাতে আমগো ইমান বালা মইরা গেছে গা, কই হারে ইমানটা ঠিক করতেছে না, ও এর লেগে নামাজ পড়তেছে না। মূলত বাপ্পা ঠান্ডা পানি দিয়ে উজু করলে কষ্ট হইব, এর লেগে নামাজ পড়ে না। কথা কোন ঠিক কিনা? এগুলি বাপ্পা নামাজ পড়তে পড়তেই তো আপনার ইমান আলী সাহেব ঠিক হইব। ইমান কি আপনার বাইক গিয়া ঠিক হইব? কেন ইমান যে নামাজ পড়তে পড়তে ঠিক হইব এটা আমার কথা না, মাইক পাইছি দেখে কয়ে গেলাম এমন না। এই মাদ্রাসার মধ্যে স্টেজের মধ্যে বড় বড় আলেম আছে, আমার চাইতে যোগ্য বুজুর্গ ব্যক্তি। আল্লাহ কোরআনুল কারীমের একুশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। পয়গম্বর আরবি নবী আমার, আমি আল্লাহ আপনার উপরে যে কিতাব নাজিল করছি গো পয়গম্বর, এই কিতাব দেখে আপনি বেশি বেশি করে তেলাওয়াত করেন। আই উনজিলা ইলাইকা মিনাল কিতাব, তাফসীরের কিতাবের মধ্যে আছে নাজিলকৃত কিতাব থেকে তেলাওয়াত করেন। ও পয়গম্বর, দুই নম্বর হলো ইকামিস সালাহ, আপনি নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা, নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহিশাদের কাছ থেকে আপনাকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। তাই না? নামাজ পড়ছেন, মনের মধ্যে যদি এমন হয়, আহা আমি নামাজটা পড়ে আসলাম, আমি দোকানের মধ্যে ওজনে কেম কেমনে কম দেবো, সর্দার সাহেব যদি নামাজ পড়ার পরে সালিশ করতে গিয়ে যদি মনে মনে চিন্তা করি, আমি না নামাজ পড়ে আসছি, আমি কিভাবে এখন অন্যায়ের পক্ষপাতিত্ব করব, না না আমি নেই ইনসাফ ওয়ালা হতে হবে। কারণ আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় এবং ইনসাফ ওয়ালা হও।
মুসলমান নবীর উম্মত ইমানদার, এই আয়াত থেকে কি বোঝা গেল? আল্লাহ বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, নবী নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা নিশ্চয় তানহা আনিল ফাহশা, নামাজ সব ধরনের গুনাহের কাজ থেকে আপনাকে বিরত রাখবে। নামাজ বিরত রাখবে চোখ দিয়া পরনারীর দিকে তাকানো থেকে, নামাজ বিরত রাখবে আপনাকে মিথ্যা কথা বলা থেকে, নামাজ আপনাকে বিরত রাখবে হারাম খাওয়া থেকে, নামাজ আপনাকে বিরত রাখবে সুদ খাওয়া থেকে। এবার হুজুর প্রশ্ন করবেন আর কি, যে হুজুর আমরা এখানে দিয়ে এবারে দেহি লাহি তিরিশ হাজার সবে তিরিশ টেহা লাগা, বেড়া দেহি মোহলাম্বা দাড়ি, মাথার মধ্যে টুপি, এবারে কাম খান কি করে? আছে না নাই? আরে আছে না নাই? আরো জোরে কম। নামাজ পড়ে গুনাহ করে আসেনি, নামাজ পড়ে মিথ্যা বলে আসেনি, নামাজ পড়ে সুদ খায় আসে, নামাজ পড়ে ঘুষ খায় আসে না নাই? ঘুষ খা, কি করে ঘুষ খা, নামাজও পড়ে। আরে বাপরে, থানা মসজিদে গেলে গো এই ফদের দাড়ি। আর যদি মনে করেন যে পুলিশ ভেরিফিকেশনের লেগে যা, ভাই সাহেব, ও মুন্সি সাহেব, থানার মুন্সি সাহেব, আমার ছেলে একটা বিদেশ যাইব, পুলিশ ভেরিফিকেশনটা যদি একটু ঠিক করে দিতেন, তিন হাজার পাঁচশো টাকার কমে এক পয়সা রাস্তা আড়াই গেলে কাম হইতো না। আছে না নাই? হ্যাঁ, এই নামাজের সময় যেতেছে গা, দিলে দেন, না দিলে কই যাই গা, নামাজও যাই গা। সিটার কারে কথা কোন নাকি রে? আসেনি এমন লোক আসেনি? দিলে দেন, কথা কইলে তাড়াতাড়ি কর, নাইলে কই যাই গা। বাদ পারি দেশে গাছ ধরে। তাইলে হুজুর তাদের ব্যাপারে আপনারা কি কইবেন? এর জবাব কি? মাগো মুফাসসিরিনে কেরাম ভাইজান এই কথার জবাব দিয়ে গেছে। এই প্রশ্ন যে আপনারা করবেন আর এরম বা লোক যে থাকবো এর একটা জবাব দেওয়ার লাগতো না, জবাব না দেওয়া জবাব দিব। এবারে নামাজ পড়ে ঠিক, এবারে নামাজটা রসুল আরবির নামাজের মতো হয় না দীক্ষা, নামাজের মতো নামাজ হয় না দীক্ষা, এই জন্য এই নামাজ বেড়ারে ফিরে রাখতে পারে না। কথা কোন ঠিক নেই? উদাহরণ, আপনি একটা গাড়ি দিয়া লইছেন, ফেরিঘাট দিয়া ঢাকা যাইবেন, কই যাইবেন? ঢাকা যাইবেন। গাড়িটা উডনের সময় ড্রাইভার সাহেব কইছে, ভাই ও রাত্রে ভোর রাইতে রওনা হইছি, শামুক গ্রামের নবীনগরের কোম্পানিগঞ্জের, এরপরে বাঞ্ছারামপুরের সব গ্যারেজ বন্ধ, কালহা দেখছিলাম একটু ব্রেকটা ফেল ফেল লাগে, আর যা আল্লাহ ভরসা রওনা হয়ে গেছি গা, আপনি কি তা কোন এই গাড়ি দিয়া ঢাকা যাওয়ান যাইব? হ্যাঁ হ্যাঁ, মেঘনার মধ্যে মাছ ধরতেছেন, আপনারা ডুলা কন্নি না খাসা কন?
আচ্ছা, সারা রাত মাছ ধরছেন, কিন্তু যেই ডোলাটা, যে ফাতিটা, যে খাঁচাটা অথবা মাছ রাখার যে জায়গাটা, এটার যে নিচের অংশটা, আমরা গ্রামের ভাষা কই তলাটা, হ্যাঁ, এই তলাটা যদি ছিঁড়াও, ডোলাও, ছিদ্র ফাটা হয়, তাইলে এটার মধ্যে যদি সারা রাত মিল্লা মেঘনার বড় বড় আমের বড় মাছটি যদি থন, এটি থাকবো না মেঘনার মাছ মেঘনার যাইব। সারা রাত যে মাছ ধরছেন, সকালবেলা উঠটা আমনের খাঁচা, আমনের জাগা, আমনের জাল, আমনের থলি, এটা টান দিলে মাছ পাওয়া যাইব না? মেঘনার মাছ মেঘনাথ ঘুরবো আর করবো টাটা, আপনারা দেখাই পড়ছি, কথা কোন ঠিক নেই? ঠিক তদ্রুপ ভাবে যেই নামাজ রসুল আরবির দেখানো অনুসারে সুন্নত তরিকা মোতাবেক হয় না, যেই নামাজের রুকু ঠিক নাই, যেই নামাজের সেজদা ঠিক নাই। একটা সত্য কথা কমনি, নাম সারা নাম সারা একটা সত্য কথা কই, সভাপতি যারা তারা রাগ হইেন না। আমি এক মসজিদে চাকরি রয়েছি, তিন মাস চাকরি করছি ছাত্র জীবনে। তারা বিবরণের পরে কইতেছে, হুজুর আমরা যে ইমাম সাহেব এলা তো চলে গেছে, আপনি রোজার পরে একটু আইলে আমরা একটা ইমাম ফায়াদা দেখলাম। ছাত্র জীবনের কথা কইতেছে, ঠিক আছে। আমি ইমামতি করতেছি, দুই মাস জন হয়ে গেছে গা, আমি সভাপতি সাহেব একটু সিগন্যাল দেবো নিয়ত করতেছি যে কইও দুই মাস হয়ে গেছে গা, আপনারা একজন হুজুর দেখলাম, আমি মাদ্রাসাত যাইয়া ক্লাস করতে আমার কষ্ট, মাদ্রাসা থাইকা পড়াম। এশার নামাজের পরে কোনো কথাটা নিয়ত করছি, চিন্তা করছি এবারে তো সুন্নত না হইরা হাজি সাহেব মানুষ, আবার বেটা হাজিও কিতা, আরে বাপরে আমরা দেশের হাজিও। সেদিন আপনারা গ্রামের পার্শ্ববর্তী এক গ্রামের মধ্যে গেছি, এবারে যে সবার হজ করছে এটা কইব কেমনে? আমরা দুই ইমাম সাহেব দাঁড়াইয়া বাজারের সাইডে একটা মাঠ কথা কইতাছি, বিশাল এক বড় বেটা লম্বা, মাশাআল্লাহ খুব চেহারা সুন্দর। এবারে কইতাছে হজ গিয়া দেখছি হুজুর হজ করে, ওটা মোবাইল টিপে। পয়লাবার যাওয়ার পরে দেখছি এক হুজুর গেছি, আমি ছটা ভুল ধরছি। দ্বিতীয়বার হজ যাওয়ার পরে এক হুজুর দেখছি, আমি নটা ভুল ধরছি। বেটা যে দ্বিতীয়বার দুইটা হজ করছে এটা কইব কেমনে? কথা কোন নাকি রে? দাওয়াত দিয়ে না দেহা হুজুর ওই যে কম্বলটা, এটা তৃতীয়বার যেবলা হজ করতাম গেছিলাম, এই কালারটা পছন্দ হয়েছে বলে লয়ে পড়ছি। আর ওই যে তসবিটা, এটা আপনার লেগে আনছি, যে গতবার গেছিলাম এটা আপনারে পাই না, এইটা আপনার লেগে আনছি, এটা চতুর্থবারের। দেখছেন নি? আছে না নাই? আরে কথা কন না কেরে? সমস্ত আমল কার জন্য জোরে বলেন, আরো জোরে কন। আমি কইছি দিক কেন, আল্লাহ কইছি এই কথাটা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার আমার নামাজ, আপনার আমার কুরবানি, আপনার আমার যাকাত, আপনার আমার হজ, আপনার আমার নেক আমল, আপনার আমার ভালো কাজ, সব কিছু একমাত্র কার জন্য? জোরে বলেন। যে ইবাদত আল্লাহর জন্য হয় না, যে ইবাদত হয় লোক দেখানোর জন্য, যে ইবাদত হয় নাম প্রচার প্রসারের জন্য, যে ইবাদত হয় অহংকারের, যে ইবাদত হয় তাকাব্বুরের, যে ইবাদত হয় সম্মানের, যে দান হয় দেখানোর জন্য, যে সৎকা হয় দেখানোর জন্য, যে কোরবানি হয় বড় কোরবানি দিছে মানুষে বলার জন্য, ওই কোরবানি, ওই দান, ওই নামাজ, ওই যাকাত, ওই হজ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে মিজানের হিসাবের দিন কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নবীর উম্মত, মুসলমান নবীর উম্মত, ইমানদার আল্লাহর গোলাম। লম্বা করব না, আমার পরে বক্তা সাহেব চলে আসতেছেন, হয়তো রাস্তায় কোনো কারণে বিলম্ব হয়েছে, নইলে এতক্ষণে আসার কথা। খুব সুন্দর বয়ান করে আমরা বড় ভাই মানুষই মাওলানা সাইফুল্লাহ সাদি সুললিত কণ্ঠে বয়ান করে আসতেছেন। যেই কথাটা বলতেছিলাম, মুসলমান নবীর উম্মত, সমস্ত মানুষগুলি মৃত্যুবরণ করবে, মানুষের দ্বারা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহগুলি ইসরাফিলের ফেরেশতার সিংহা থেকে বাহির করে সমস্ত হাড্ডিগুলির মধ্যে দিবে। সমস্ত মানুষগুলি আবার সাথে সাথে কাল কিয়ামতের ময়দান হিসাব এবং নিকাশ দেওয়ার জন্য উঠবে। আমার আল্লাহ বলেন, কাদাবি আলিক কামা বাদা কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, আমি আল্লাহ তোমাদেরকে যেমন তোমার মায়ের পেট থেকে সৃষ্টি করেছিলাম এমনই ভাবে সৃষ্টি করব। শুধু ওই দিন দুইটা পার্থক্য থাকবো, দাড়িওয়ালাদের মুখে দাড়ি থাকবো, চুলওয়ালাদের মাথায় চুল থাকবো, যাদের মুখের মধ্যে দাঁত ছিল দাঁতওয়ালাদের দাঁত থাকবো। মায়ের গর্ভ থেকে আসার সময় আমাদের দাঁত ছিল না, দাড়ি ছিল না। মুসলমান নবীর উম্মত ইমানদার, সমস্ত মানুষগুলি হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, দৌড়ায় হাসরের ময়দানের দিকে যাবে। আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাই দিবেন, যাও যাও, সমস্ত মানুষগুলিকে হাসরের ময়দানের মধ্যে নিয়ে যাও।